শাকটা দিয়ে দেওয়া হইতেছে। ঈদের আনলে ভালো লাগে না আমার তো আলু উলু দিয়ে।
বাইগুন দিয়া।
হ্যাঁ, বাইগুন দিয়ে ঈদের আনলে ভালো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। ফারিয়া পোড়া গন্ধ কয় কই রে? তো এই তো আজকে হলো এই যে প্রথম শীতের শাল গায়ে দিলাম। আর এই শালটা তো গতবার মিম দিছিল, তো একটু বাইরে বের হইতেছি সকালবেলা হইল। হ্যাঁ আব্বু, কিসে?
আমার নিয়ে যাবে বলে।
না মা, ঠান্ডা, অনেক ঠান্ডা। রূপাপুর হাট যাবেন? রূপাপুর হাট একা? তো আমি হলো একটু রূপাপুর হাট যাইতেছি। আমার ছেলে মেয়ের জন্ম নিবন্ধন কাগজ করতে দিয়ে আসছিলাম, তো সকালবেলা সেটা আমার জন্ম নিবন্ধন কাগজ নেই নাই, এই জন্য হলো ই করা হয় নাই।
মা কই যাও?
যাও যাও, তুমি বাসায় যাও, আমি তোমার জন্ম নিবন্ধন কাগজ ঠিক করতে যাইতেছি গো সোনা।
কই যাও গো?
যাও মা যাও, তোমার জন্য খাবার নিয়ে আসবো না, যাও।
ঠিক করতে। ঠিক আছে।
তো সেটা হলো ওই আমার জন্ম নিবন্ধন কাগজ নাকি অনলাইনে নাই, কারণ আমরা অনেক আগে করছি তো ওইটা আপনার ডিজিটাল করা হয় নাই। তো এখন হলো যাচ্ছি। কে কাকি? রাতবেলা শীত করতেছিল, শীতের শাল পরছি। আমার ছেলে মেয়ের জন্য খাবার আনছি। আমি একটু বাইরে বের হয়েছিলাম, তো আপনারা তো জানেনই তাদের জন্য খাবার আনছি। তো তারা হলো বলতেছে যে আম্মু খেতে মানে আমাদের খাবার দাও। আর আমি হলো ভাবলাম যে শীতের শালটা পেঁচাই যাই, কারণ আমার হলো প্রচণ্ড পরিমাণে শীত করতেছে। বোকরা খুলছি, এই কি হয়েছে, এই চলো চলো চলো, ফুচকা খাবা না?
আমার না তোমার এই যে তোমার বাপ থেকে কারো মানে তোমার বাপ থেকে।
ফুচকা খাবা না, আসো। আহারে। তো এই তো মাছগুলো হলো বরফ খুলে গেছে, এখন মাছটা ধুয়ে নিই। পানি যা ঠান্ডা হয়েছে আল্লাহ রে, কাকি আজকে কদিন ধরে নাই না, নাওয়ার পরেই জ্বরাই না জায়গা, এত ঠান্ডা পানি।
এই পানি পানি না মানে গরম ই হয়ে থাকে, ঠান্ডা থাকে, বরফ হয়ে থাকে পানি।
ঠান্ডায় রাত্রে ঘুমাইলে দিয়ে নিঃশ্বাস নিতে পারি না।
নাইকা, তুমি কি ড্রেস পরছো? এটা এটা কি সুন্দর ড্রেস? হ্যাঁ, কোথায় পাইছো এই ড্রেসটা তুমি? এনে পাইছো? চলো তোমার খাবার দেখি কি খাবার খাইবা।
ঠিক আছে।
আবু তালহা তো বাইরের খাবার খাইতে খুবই মানে ভালোবাসে।
বিসমিল্লাহ কও, ধরো রাখি।
বিসমিল্লাহ করে আমার দত্তইব।
হ্যাঁ।
আল্লাহ হালিম দেয় নাই তো,
টক দিছে,
খালি টক পানি দিছে। হু
গম না মা,
গম নামা গরম।
টক পানি দিছে মা, টক পানি ভালো লাগছে দিতে দিতে।
কি পানি দিছে কে? টক পানি। কিডনির মতো লাগতেছে না, পানির টোকলা কিডনি ট্রান্সফার করো। পানি পানি আদা পানি পানি পানি। আমার বেদ কি প্রাইভেটে পড়া পারছে?
পাঁচটা আমাকে আমার
তোমার থেকে তো কম, সারা বিশ্বের মানুষ কম পারে, বুঝো না? তুমি যেই পাড়া পারো ওই পাড়া কি মানুষ চলে? খালি হাসে। তা না হয় নাই।
না না আজকে ভালো।
কি মা কি খাবা? বিস্কিট? তোমার দেখে কতক্ষণ আগে হাতলাম। তো এই তো শাক নিয়ে আসলাম। কি মা কি করবা? ও মা কি খাবা না? আসো, থাক রাগ করে না, আসো ঘর আসো। ভাইয়া দিবা না? কে ভাইয়া দিবা না? আই সর, এই অল্প গলথুন যা, একদম পিড়া মরবো গলথুন সর। ও দিব না দেখছ
আলু দাও, আলু দাও
এই বাড়িঘর সপর না মা।
বাড়িতে বাড়িতে দিব।
এ কইস না বোতলা সেইটা যাইব বাইর থুন বাইর করে দিম, কইস না। নায়িকা মানা নায়িকা ভাইয়ার কও নায়িকা
দেখি
নাই। হ্যাঁ নাই স্যার।
আছে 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 বাইরেও
আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল ব্লগটা শুরু করলাম। একটা মিষ্টি একটা রোদ উঠছে, এই দেখেন আমার মুখের উপর পড়ছে, বুঝতেই পারতেছেন। তো আজকের সকালটা একদম অন্যরকমভাবে শুরু হয়েছে। রাতটা সারা রাত একটু ফ্যান চালাই নাই, আর এত শীত করছে তো একদম আমার আজকে জ্বরাই না, মানে এই যে এখান দিয়ে জ্বর ঠোসা পড়তেছে। তো যাই হোক, সকাল সকালে ঘুম থেকে উঠছি। ও না, আজ সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তো সকাল সকালেই হলো ঘুম থেকে উঠছি। ঘুম থেকে ওঠার পরে ননদরা হলো কালকে বায়না ধরছে যে ভাবি আমরা খুদের বোয়া খাবো, আমাদের খুদের বোয়া খাওয়াবা। তো আজ কালকে রান্না করছি যে ভাত, এত ভাত রয়ে গেছে, ভাত তরকারি মানে যথেষ্ট পরিমাণে রইছে, 2-3 জন মানুষ এমনিতেই খাইতে পারবো। রাত্রে ভাবছিলাম যে বাবু খাওয়ার পরে মানে অল্প কিছু ভাত থাকবে, কিন্তু ও রাত্রে ভাত খায় নাই, সেই ডিম ভাজা ভাত মনে করেন যে সব কিছুই রয়ে গেছে। তো এখন চলেন, হ্যাঁ আচ্ছা, এখন হলো আমরা চলেন যাই খুদের বোয়া রান্না করব।
আমার ডিমটা দিয়ে দাও, ডিমটা দিয়ে দিও।
খুদের বোয়ার সাথে 3-4 পদের ভর্তা হবে, তো সেগুলা হলো মানে করতে হবে। তো চলেন। আর আড়াই ঘুম থেকে উঠছি, হ্যাঁ।
ঠিক আছে।
তো সকালবেলা আমি হলো উইঠা সবার আগে হইলো ভাত বসাই দিছি। আর আমি মনে করছি যে ভাতটা হইতে দেরি লাগবে, কারণ ইসের ভাতগুলো না অনেক দেরি কইরা তারপরে হয়। এই দেখেন একটা আফসপ পড়ে গেল। তো ভাতই করছি, কইরা ঘর দুয়ার সব ঝাড়ু দিয়া, তারপরে এই যে হইলো থালাবাটি, সেই থালাবাটি হইলো ধুইছি। আর এখানে হইলো আমি মাছ ভিজাই দিছি, এই দেখেন এই যে মাছ, এই মাছটা হইলো এখন আমি বাইরে নিয়ে কাটবো। আর হইলো এই মাছটা লবণ দিয়া তারপরে হলো ই করব, কি বলে সরি, আমি তারপরে ইয়া করব, রসুন আর হলো বাদাম ভাজবো, কারণ রসুন ভর্তা আর বাদাম ভর্তা না হলে একদম চলবে না। হ্যাঁ, তো আমাদের এই মাছটা হলো আইস ফালানোই ছিল, এখন শুধু জাস্ট কাটার বাকি। আর এত ঠান্ডা ফ্রিজের জিনিস এখন এত ঠান্ডা হয়ে থাকে যে মনে হয় যে মানে একদম ডাবল ডাবল বরফ পড়ছে এরকম। আর আমাদের বাড়িতে মানে প্রচণ্ড পরিমাণে শীত পড়ে গেছে আমাদের গ্রামে। যারা শহর আছেন তারা কিন্তু এখনও শীতের কোনো কিছুই মানে টের পান না, কিন্তু আমাদের গ্রামে প্রচণ্ড পরিমাণে শীত পড়ে গেছে। তো ঠিক আছে, চলেন আমার ব্লগটা কন্টিনিউ করতে থাকেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এইখানে এই দেখেন রসুন পেঁয়াজ দিয়া কাঁচামরিচ দিয়া ই করে নিছি, এখানে বাদাম টাইলা নিছি, আর এখানে হলো এই যে ইলিশ মাছ ভাজতাছি। তো সকালবেলা খুদের বোয়ার সাথে এগুলো না হইলে একদম মজাই লাগবে না। তো বাদামটাকে আমার এভাবে, মা কত গরম, এই যে এগুলো সব ফালাই নিব।
তো এখানে হলো যে মেমরা চলে যাবে, একটু মুরগির মাংস রান্না করতেছি। কি হয়েছে? কি হয়েছে? এখন যা, এখন যা কইছি।
আমাদের বাড়িতে।
তুমি এমন বড় বড় ডান্ডি রাখছো কেন?
হ্যাঁ,
ডান্ডি তো করার এই পাশ দুই পাশ বাইরে দিব।
তো ওই যে আমি তাঁতে দুর্গা ছিলছি, কত টুকরা করছে কত করি নাই।
ডান্ডি কি ই হইব?
এই দেখো।
হো, টুকরা টুকরা অনেক কি করছি আর কত
তোর মা আজকে পেট ভরে খাইব, দেখ শাক আলাম থুয়ে দিস.
থাক না, আপনি করেন তো তাতে রান্ধেন।
আম্মু যেমন খিদা লাগতেছে।
আমি কইলাম না তোর মার খিদে লাগ।
খিদে লাগছে, আমি কেমন খাইছি হে যে আমি অল্প একটু ভাত খাইছি, তা আবার ঝোল দিয়ে একটুখানি।
খালামণি আর মামি দিকে আসতেছে।
মানহার যতটুকু ভাত খাইছি আমি অতটুকুই খাইছি। মানহার আমি এক প্লেটেই বইছি খাইতে না মানহা। হুম।
আম্মু।